Hello everyone, good morning, welcome back to my channel. আমি মনীষা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটা শুরু করেছি সকাল প্রায় এখন ওই দশটা সাড়ে দশটা বাজছে। আজকে একটু সকাল সকাল রান্না চাপিয়েছি, মেয়েকে স্কুলে দিয়ে এসে কিছুক্ষণ পরে রেস্ট নিয়ে এটা ওটা করে তারপরের দিকে স্নান টান করে পুজো করে রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে রান্নার তেমন কিছু করব না, ওই দেখো সব ধরনের সবজি দিয়ে একটা হচ্ছে তরকারি মতো করেছি, সয়াবিন টবিন দিয়েছি। মাছ টাছ না থাকলে না আমার মেয়ের সয়াবিন হলে ভালো খাবারটা খায়, তার জন্য আর কি সয়াবিন দিতেই হয় যেদিন মাছ মাংস ডিম এরকম কিছু না থাকে। আর আজকে নিরামিষ ছিল, তাই তরকারিটাও আজকে নিরামিষ করেই করেছি। প্রথমে ভেবেছিলাম আমি আলু সেদ্ধ ভাত খেয়ে নেবো, কারণ কি আজকে সকালেই আমার ব্লাড নিয়ে গেছে একবার, আর আমার ব্লাড টেস্ট করার ছিল দুটো, একটা হচ্ছে সুগারের জন্য আর একটা হিমোগ্লোবিন যেহেতু আমার কম ছিল, তো তার জন্য সেটা বেড়েছে কিনা দেখার জন্য আমি যে ডাক্তারকে দেখাই ম্যাডামকে, তো ম্যাডাম টেস্ট দিয়েছিল দুটো আর কি। তো ওই জন্য সকালের দিকে একটা ব্লাড নিয়ে গেছে, আবার আসবে একটার দিকে, সাড়ে বারোটা একটার দিকে এসে আবার একবার এক ব্লাড এসে নিয়ে যাবে। আর আমাদের বাড়ি থেকে এসেই কিন্তু ব্লাড নিয়ে যায়, ওখানে মানে ব্লাড টেস্ট যেখানে হয় সেখানে গিয়ে দিয়ে এলেও হয়, কিন্তু মানে আমি যে ডাক্তারকে দেখাই সেই ম্যাডামের যে কম্পাউন্ডার সে কিন্তু বাড়িতে বাড়িতে গিয়ে ব্লাড নিয়ে আসে। তো আমি বাড়িতেই বেশিরভাগ ব্লাড দেওয়ার হলে বাড়িতেই বসে থেকেই ব্লাডটা দিয়া দিয়ে দিই, তাতে আমাকে যেতে হয় না। তো এই যে দেখো সকালে ভেবেছিলাম আলু ভাতে ভাত খাবো, তার জন্য কুমড়ো ভাতের আলু ভাতে দিয়েছিলাম। তারপর ভাবলাম দেরি যখন হয়ে গেছে তরকারিটা চাপিয়ে দিই, তরকারি চাপাতে চাপাতে ওই তরকারি ভাতই হয়ে গেল। তো আজকে কুমড়ো ভাতে আলু ভাতে আর হচ্ছে এই যে বরবটি, সয়াবিন, আলু আর কচু দিয়েছিলাম। তো এই দিয়ে সব দিয়ে একটা মাখা মাখা তরকারি, ঝোল ঝোল তরকারি করেছি। তো এই দিয়ে আজকে দুপুরের খাওয়া দাওয়াটা আমি করছি। আর আমি তাড়াতাড়ি ভাত খেয়ে নিচ্ছি, মানে বুঝতেই পারছো আমার মেয়ে এখন আসেনি, মেয়ে এসে আবার ও কান্নাকাটি করবে, ও খেতে চায় না একা একা, মানে আমি যদি আগে খেয়ে নিই ও আর খেতে চাইবে না ভাত। তো কিছু করার নেই, আমাকে আজকে একাই খেতে হবে, কারণ যেহেতু আমার ব্লাডটা নিতে আসবে এখনই আবার। আমাকে বলে গেছিলো এগারোটার মধ্যে যেন আমি খাবার খেয়ে নিই, মানে বারোটা সাড়ে বারোটার দিকে হয়তো আসতে পারে, কিন্তু বৃষ্টির জন্য আটকে গেছে, তো আসতে একটু লেটই হচ্ছিলো। ভালোই হলো, আমার খেতে কিন্তু একটু দেরি হয়ে গেছিলো, মানে ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে আমি খেয়েছি আর কি ব্লাড দেওয়ার। আর এটা কিন্তু সকালে নিয়েছিল, সকালে ব্লাড নিয়েছিল বাঁ হাতে, আর তারপরে মানে যখন দুপুরবেলায় আসে খাওয়া দাওয়ার পর তখন আবার ডান হাতে ব্লাড নিয়েছে।
আর এই যে ফোঁড়া, এগুলো আমার পিছনই ছাড়ছে না, মানে মাথা গলাগুলো সব ভালো হয়ে গেছে, এখন এবার ওই একটা একটা করে হচ্ছে। কদিন আগে মানে বুকের ছাতির কাছে এখানে একটা হয়েছিল গলার নিচে, তারপরে কদিন আগে ঘাড়ের একটা হয়েছিল, মানে এই কানের পাশে আর কি। এখন আবার দেখো হাতে একটা হয়েছে। তো সত্যি করে খুবই যন্ত্রণাদায়ক এই ইয়েগুলো। আর এগুলো কি জানি কেমনই ফোঁড়া যেগুলো ফাটে না, মানে ফেটে যে পুঁজ রক্ত বেরিয়ে যায় সেগুলোও বেরোয় না, কিছুই হয় না, কিন্তু মানে পুরো লাল হয়ে মুখটা ছেড়ে গিয়ে একটা কালো স্পট পড়ে যায়, দাগ হয়ে যায় জায়গাটা, আর সে দাগগুলো মিলতেও চায় না। আমার গলার দাগগুলো এখনও পর্যন্ত মিলায়নি, জানি না আস্তে আস্তে হয়তো মিলাবে, আর যদি না মিলায় তাহলে হয়তো আমাকে আবার ডাক্তারের কাছে যেতে হবে। আর এটা হলো আমার আট মাসের ব্লাড টেস্ট করাতে দিয়েছে যেটা, এরপরে আমি আবার মানে ডাক্তারের কাছে দেখাবো। এই রিপোর্টটা দেখানোর পরে আমাকে তারপরে আবার আলট্রাসোনোগ্রাফির জন্য হয়তো বলতে পারে। তো এই যে ডান হাতেও দেখো আমাকে ব্লাড নিয়ে গেছে, জলখাবেলা আবার আসার পরে আর কি ডান হাতের দিকেও ব্লাড নিয়ে গেছে, মানে দুটো হাতেই দু সিরিঞ্জি করে ব্লাড নিয়ে গেছে। আমি ওই কুলেখাড়ার রস খেয়ে খেয়ে ব্লাড বাড়াচ্ছি, আর ম্যাডাম ভারিবাল বলছেন যে ব্লাড দিয়ে ব্লাড টেস্ট করো, উইক টেস্ট করো, উইক টেস্ট করো। তো এই হচ্ছে ব্যাপার।
মা হচ্ছে যে কি মোমোর জন্য বিল মানে কি বলে আটাটা ময়দাটা বিলছে গোল গোল করে, আর এখানে আমি মোমো বানাবো। আর এখানে মোমোটা হচ্ছে, ফুটো দিয়ে দেখাবো। এই দেখো মোমোটা কিন্তু হচ্ছে এখানে। আর এখানে চাটনি হয়েছে, চাটনিটা কিন্তু আমার মা বাড়িতেই বানায়, একদম কিন্তু বাজার থেকে কিনে আনে না। দেখো কি সুন্দর, এটা কিন্তু বাজার থেকে কিনে আনা নয়, যেহেতু কড়াইয়ে আছো তোমরা বুঝতেই পারছো যেটা বাজার থেকে কিনে আনা নয়। আর এ দেখো চিনি লাগে, চিনি লেগে আছে, তো বাজার থেকে কিনে আনা নয়, এটা মাই বানিয়েছে। তো এইটা তার সঙ্গে এখানে দেখো কিছু একটু সবজি আছে। আগেরটা আগের মোমোগুলো যেটা ওটা হচ্ছে ভেজে দিয়েছিল, মানে কড়াই একটু ভেজে দিয়েছিল, আর এটা কাঁচা আছে, এটা ভেজে দেয়নি, এরকম ভাবে কাঁচা আছে, ভেজে দেয়নি। তো এবার আমি যেহেতু করবো এই জন্য এখানে মা একটাই কিন্তু করছে, আমি দুটো বানালাম, এবার আবার আমি তিনটে বানাবো, ঠিক আছে? এখানে মা বানাচ্ছে, দেখো মায়েরটা ভালো হচ্ছে কিন্তু আমারটা একদম ভালো হচ্ছিল না। দেখো মা কি সুন্দর করে দিল বিনুনি টাইপের। আর এবার আমি করব তো।
এর আগে যখনই মোমো বানিয়েছি সবসময় চিকেন মোমোই বানিয়েছি, আর ভেজ মোমো একবারও বানানো হয়নি। তাই ভাবলাম আজকে ভেজ মোমো বানানো যাক, কেন কি ঘরেতে চিকেন ছিল না। আর ফোনেতে মোমোর ভিডিও দেখে আরও বেশি আমার মোমো খেতে ইচ্ছে হচ্ছিল, তো তার জন্য ভাবলাম যে চলো আজকে যেহেতু ঘরেতে বাঁধাকপি গাজর সব কিছুই আছে, সঙ্গে একটু সয়াবিনও দিয়েছিলাম, তো ওই দিয়েই ভেজ মোমোটা আজকে বানালাম। আর আজকে কিন্তু দু একটা মানে এই যে স্টাইলটা দেখছো এখন বানাচ্ছি মোমোর, এটা কিন্তু এই মোমো বানানোর সময়তেই আর কি দেখলাম, দেখে দেখে এইমাত্রই মানে কিছুক্ষণ আগে শিখলাম যে দেখা যাক এটা কেমন হয়। তো বেশিরভাগ তাড়াতাড়ির জন্যই না আমি বেশিরভাগ ওই লম্বা লম্বা ওই মোমোটাই করি, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। বানাতে গেলে তো একটু টাইম নিয়ে বানাতে হয়, তো তাড়াতাড়ি চক করে ওই একই রকম স্টাইলে সবসময়তেই হয়ে যায়। এই যে আমাদের ইস্যুপুরি আজকে চলে এসছে আমার সঙ্গে হেল্প হেল্প করতে আমাকে আর কি, মানে ও তো হেল্প করবে না, মানে বুঝতেই পারছো কী করবে। তো যাই হোক, আজকে ও কিন্তু দু তিনটে মোমো বানিয়েছে নিজে, আর এখন আবার আমি যে নতুন এটা বানালাম তো ওটা দেখে আবার বানানোর চেষ্টা করছে যে আমি আবার ওরকমই বানাবো। তো দেখা যাক ও কীরকম বানায়, মানে ওকে যতটা সহজে তাড়াতাড়ি বানানো যায় ততটাই ভালো, কারণ ও যতক্ষণ থাকবে ততক্ষণ একটু বেশি বিরক্ত করবে। তো কিছুটা মানে পুর আর কি আমি এরকম করে দিয়ে কড়াইয়ের মধ্যে একটু নেড়ে দিয়েছিলাম, হালকা তেলের ওপরে একটু নেড়ে দিয়েছিলাম, আর বাকিটা না শুকনোই রেখেছি। এখন যেটা করছি এটা শুকনোটা, মানে এটা আর কি শুধু কাঁচা, তো জানি না ওখানে মানে দোকানে তো কাঁচাই দেয় মনে হয়। তো যাই হোক, আমি দেখলাম যে দেখি দুটো করি, যেহেতু ঘরেতেই খাবো, তো কীরকম হবে দুটো। তো দুটোই মোটামুটি ভালো হয়েছিল, দুটোই খেতে ভালো হয়েছিল, কোনোটাই খারাপ হয়নি। তো এইভাবে ইস্যু দেখো গোল গোল করে করছে, মানে পুটুলি টাইপের করছে আর কি এরকমভাবে। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের মোমো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ডিজাইনগুলো হয়তো খুব ভালো হয়নি, মানে দোকানের মতো ওরকম টাইপের হয়নি, কিন্তু বাড়ির জন্য একটা মোমো দোকানে দুটো মোমো সমান। তো চলো, এই মানে এই খাওয়ার মতো হলেই ভালো হলেই টেস্ট হলেই হচ্ছে। তো আমি নিয়েছি চাটনি আর ইস্যুর জন্য সস দিয়েছি। তো মা মেয়ে দুজনাই খেতে বসে গেছি। এটাই হলো আজকে রাতের আমাদের ডিনার। কারণ সন্ধ্যে থেকে করতে লাগি, সাতটা থেকে করতে লাগলে রাত্রে দশটাই বেজে যায় খেতে খেতে। মানে যে কোনো জিনিস খেতে গেলে যতটা টাইম লাগে, সেই জিনিসটা বানাতে গেলে তার থেকে দু তিন গুণ টাইম বেশিই লাগে। তো আমাদের আজকের রাতের ডিনার দেখিয়ে দিলাম মোমো। তো তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে খেও, দোকানের খাওয়ার থেকে কিন্তু বাড়িতে বানানো খাওয়াটাই ভালো। আর এটা কিন্তু আমি ময়দা আর আটা দুটোই মিক্স করেছি, শুধু ময়দা দিইনি। আমি যখনই করি বেশিরভাগ ময়দা আটা মিক্স করি করি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে রাতের বেলায় চলে এসেছি আমরা ঘরের মধ্যে। আর আজকে ইস্যুর খুব ইচ্ছা আমার পায়েও তেল মালিশ করে দেবে, মানে দেয় না যদিও, কিন্তু আজকে ওর ইচ্ছা হয়েছে যে মা আমি তোমার পা টিপে দেবো আর পায়ে তেল মালিশ করে দেবো। তো দেখো তেল মালিশ করতে করতে কত ধরনের কথা আমাকে বলছে, মানে কত রকমের কথা আমাকে শোনাচ্ছে, একবার তোমরা শোনো।
তুই এত মোটা
তো মোটা কেন?
তুমি তো মোটা কেন?
কেন কি তুই পাতলা ওই জন্য আমি মোটা। তোর খাবারগুলো আমাকে সব।
না, তুমি এইটা বল, তুমি বলো যে তুই এত রোগা কেন?
তুই তো রোগা কেন?
তুই যে এত হাতি, তুই যে হাতির মতো মোটা, আমি তোমাকে, আমি তোকে কিছু বলেছি?
তুই যেরকম পাতলা, আমি কি তোকে কিছু বলেছি?
না না না, এরকম করে গেছি জল।
ক্রিম মাখিয়ে নাড়াতে। তো রাতের আমার ওষুধ খাওয়া কমপ্লিট।
পায়ে ডলে ডলে মাখো।
আর চুল বাঁধরাবো না, আমি চুল বাঁধা হয়ে গেছে। মানে রাতের আজই দায়িত্ব নিয়েছে ইস্যু সব কিছু করার, মানে আমার পায়ে তেল মালিশ করে দিয়েছে, তারপরে ওষুধ খাইয়ে দিয়েছে। এখন আবার আসছে আমার চুল আঁচড়াতে, মানে বুঝতেই পারছো রাতের বেলা অর্ধেক চুল আমার উঠেই যাবে, তার জন্য আর চুল আঁচড়ানোর দরকার নেই। তো চলো আজকে আমরা এবার শুয়ে পড়বো। এখন রাত্রি প্রায় এগারোটার ওপর বেজে গেছে। আজকের মতো চলো গুড নাইট, দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, good night, tata করে দাও।
আর এটা তোমরা দেখে নাও।